Hello বন্ধুরা, শিখা স্পাইসি cooking য়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম চিকেন ভুনা খিচুড়ির রেসিপি। তো এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন ভিডিওটি, আমি কিভাবে এই চিকেন ভুনা খিচুড়ির রেসিপিটি বানাই। তো বন্ধুরা, ভুনা খিচুড়ি বানানোর জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। তো এবার তেল আর ঘিটা গরম হওয়ার পরে এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা আর দিয়ে দিব জিরা, আর সাথে দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দেখুন এলাচগুলো একটু ফাটিয়ে নিয়েছি, এলাচ আর লং দারচিনি দিয়ে দেব। লং দারচিনি দেওয়া হয়ে গেলো, এবার জিরাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটার কালারটা আসলে আমি দিয়ে দেবো এখানে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেল, এবার পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু অসাধারণ লাগে খেতে বন্ধুরা, সত্যি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। কারণ কি এই রেসিপিটি খেলে না ক্ষতি হবে, তেমন কোনো ক্ষতিই নেই, আর বাচ্চাদের জন্য খুব ভালো একটি রেসিপি। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের কুচি। তো আদা রসুন কুচিটাও পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। খুবই ইজিলি রেসিপিটি বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে বাটা মশলাটাও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম কাঁচা কাঁচা লঙ্কাগুলো আর টমেটো। তো লঙ্কাগুলো চিড়ে দিয়েছি আর টমেটোটা টুকরো করে দিয়েছি। একসঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো টমেটো আর পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আরও কিছু মশলা। এখানে লাল লঙ্কার গুঁড়ো আছে, আর আছে এখানে লবণ আর হলুদ। তো এগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার একটা মশলা দিচ্ছি, দেখুন এই মশলাটা হলো জিরা, ধনে আর গরম মশলা। কড়াইয়ে হালকা ভেজে নিয়ে তারপরে আমি পাটাতে বেটে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নেব। এই একই সঙ্গে আমি কয়েক পিস আলু দিয়ে দেব। তো চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি চাল আর ডালটাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালের সাথে ভাজা মুগ ডালটাকে মিশিয়ে নিয়ে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ধোয়া হয়ে গেছে। দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি, তাতেই হয়ে যাবে। এবার চিকেনের ঢাকনাটাকে সরিয়ে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব।
তো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি চিকেনগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, তোলা হয়ে গেছে। এবার এই চিকেনের মশলাতে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিয়ে দিব মটরশুঁটি। এবার মটরশুঁটি আর কাজুটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এর সাথে দিয়ে দিব আমি ধুয়ে রাখা চালগুলো। চাল আর ডালটা যে ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর আমি আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ভাজাটা সুন্দর হবে। ঘি দেওয়া হয়ে গেছে। এবার আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে চালটাকে ভেজে নিচ্ছি। তো চার থেকে পাঁচ মিনিটের মতো চাল ডালটাকে আর একটু ভেজে নিলেই হবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এবার এখানে আমি দিয়ে দিব গরম জল। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি বানানোর সময় গরম জলটা হাতের সামনে রাখতে হবে, কারণ কি গরম জলটা মাঝে আরেকবার দিতে লাগলে দিতে হবে। তো আমি এখন অল্প জল দিলাম, পরে লাগলে আমি আরেকবার জল দেব, মানে একবারে বেশি জলটা দেওয়া যাবে না। তো জল দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, ঢেকে রাখার আগে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু খিচুড়ি একটু চিনি দিলে ভালো লাগবে। তো চিনিটা দেওয়ার পরে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি মেশানো হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে ঢেকে রাখলাম। তো পনেরো মিনিটের জন্য ঢাকছি, কিন্তু তার মাঝেও আমি আবার আরেকবার নেড়ে চেড়ে দিয়েছি, কারণ কি যেহেতু আতপ চাল, তো মাঝে মাঝে না নেড়ে দিলে এটা নিচ থেকে লেগে যেতে পারে। তো এবার আমি আবারও নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এবার কষিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার কিন্তু কালারটা আরও সুন্দর আসবে, কারণ চিকেনের গায়ে যে মশলাটা লেগে আছে সেটাও এখন খিচুড়ির সাথে মিশে যাবে। আতপ চাল তো জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো মনে হচ্ছে আমার এখানে আরেকটু জল লাগবে, আমি আরেকটু গরম জল দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবেই জলটা দিবেন, কারণ কি বুঝে শুনে জলটা দিতে হবে। তো আরেকটু জল দিয়ে এবার নেড়ে দিচ্ছি। এবার যেই জলটা দিচ্ছি তাতে সেদ্ধ হয়ে যাবে।
জল দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে এবার আবারও ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা দেখুন। আর এতটাও ইসে থাকবে না, মানে এই যে জল জল ভাবটা আছে এটা থাকবে না। এটা নামানোর পরে ঠান্ডা হলে কিন্তু বেশ ঝরঝরে হয়ে যাবে। এটা আপনারা বানানোর পরেই বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়, খুবই সুন্দর হয়। এবার আমি এখানে আরও কিছুটা ঘি দিয়ে দেব। যেহেতু গরম মশলা আগেই দিয়েছি আর চিনিও দেওয়া হয়ে গেছে, তো এবার শুধু ঘিটা দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই রেসিপিটি আমার কিন্তু পুরোপুরি রান্না করা কমপ্লিট। এই চিকেন খিচুড়ির রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।